আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের মনে রাখতে হবে, এই পৃথিবীতে যদি কোনো একটি মানুষ একটি পাপ করে, তো ওই একটি পাপের কারণে ওই পাপটি কি করে আর একটি পাপকে টেনে আনে। আপনি দুর্নীতি একটি করবেন, এই দুর্নীতির একটি দুর্নীতি করার কারণে আপনার আবার মন চাইবে আর একটা দুর্নীতি করতে। ঠিক এইভাবে দুর্নীতিবাজরা লুটতারাজে এবং কারাপশনে তারা ক্রমান্বয়ে আগে বাড়তে থাকে। একদিন সে ভ্রষ্টাচার হিসেবে পৃথিবীতে পরিচিতি লাভ করে। তো দুষ্কৃতিতে, দুর্নীতিতে, লুটতরাজে এবং কারাপশনে যারা এই পৃথিবীতে প্রথম কাতারে রয়েছে, তারা যত বড় ফ্যামিলির হোক না কেন, তারা যত নামি দামি গোষ্ঠীর হোক না কেন, আজ মানুষ তাদেরকে অভিশাপ দিচ্ছে। বিশ্বাস করুন, আমরা জানি যত বড় দুর্নীতিবাজ তারাই আজকে তত বড় কুর্সিতে বিরাজমান হয়ে আছে। আমরা দেখে যাচ্ছি। ইসলাম তো মানুষকে খুন করতে নিষেধ করেছে। আপনি বড় একজন ফ্যামিলির ব্যক্তিত্ব, বড় একটি ফ্যামিলির আপনি একজন ব্যক্তিত্ব, আপনি মানুষ খুন করছেন, আপনার নিয়ন্ত্রণে মানুষ খুন হচ্ছে। যে মানুষ এই পৃথিবীতে চলাফেরা করবে, উঠা বসা করবে, খাওয়া দাওয়া করবে, লেনদেন করবে, এবং তারা আল্লাহ তাআলার পৃথিবীতে সব কিছু করবে, কিন্তু সেই মানুষটিকে আপনি স্বাধীনভাবে চলতে না দিয়ে আপনার একটু বিরোধিতা করছে বিধায় আপনি তাকে খুন করছেন। 2 নম্বর সূরা আল বাকারার 84 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে খুন করা নিষেধ। আপনি আল্লাহ তাআলার আয়াতকে ডিঙ্গিয়ে যাচ্ছেন, সমস্যা নেই, কাউন্টিং is there, সেখানে আপনার ফয়সালা হবে এবং আপনি ওয়েট করেন আপনার মৃত্যু পর্যন্ত। বেশি দিন তো আপনার আমার জীবন নয়, এই 50, 60, 70, 80 শেষ। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই পৃথিবীতে লুটপাটকারী হিসেবে তো প্রেরণ করেননি, দুর্নীতি করার জন্য আপনাকে পাঠানো হয়নি। তো এই পৃথিবীতে যারা খুন করছে, জিনা করছে, এই লোকগুলি কিয়ামতের মাঠে খুনি এবং চোর হয়ে তারা আল্লাহ তাআলার সামনে উঠছে। আর এই লুটপাটকারীরা, দুর্নীতিবাজরা, এই কারাপশনে যারা নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, তারাই আজ মানবতার কথা বলে যাচ্ছেন। লজ্জা লাগে তখন যখন একজন ভ্রষ্টাচারের মুখ থেকে আমরা শুনি মানবতার কথা। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যা কিছু আপনাদের করার দরকার করেন, কোনো সমস্যা নেই। 41 নম্বর সূরা হামিম সেজদার 40 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়ামালু মা শি'তুম ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। যা কিছু তোমাদের করার দরকার সবকিছু করো, কোনো সমস্যা নেই। এই স্বাধীনতা আল্লাহ তাআলার পক্ষ থেকে, কিন্তু তিনি সব কিছু দেখছেন যা তোমরা করে যাচ্ছ। আবার আল্লাহ তাআলা বলছেন, যারা এই পৃথিবীতে সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করবে তাদেরকে অন্তত আল্লাহ তাআলা পরকালে নাজাত দিবেন না। 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। সত্য এবং মিথ্যার সাথে সংমিশ্রণ করে, সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করে তোমরা কখনো প্রকাশ করো না, প্রচার করো না, বেচা কেনা করো না। প্রত্যেকটি ফিল্ডে সত্যের সাথে মিথ্যা, হালালের সাথে হারাম, টাটকার সাথে ভেজাল আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। আর যারা করে যাচ্ছে তারা জেনে শুনে। কোন ব্যক্তিটি জানে না মানুষ খুন করা নিষেধ, কিন্তু আপনি মানুষ খুন করছেন শুধু এই জন্য যে সে আপনার দলের না এবং আপনার ব্যাপারে সে সত্য কথা মানুষের সামনে তুলে ধরছে বিদায়, তাই তাকে খুন করতে হবে। আর এই খুন করার অনুমতি তো আল্লাহ আপনাকে দেননি। 2 নম্বর সূরা আল বাকারার 84 নম্বর আয়াতে আল্লাহ তো নিষেধ করেছেন। এবং আপনি যখন কুরসিতে বসছেন তখন তো আপনি বলছেন যে আমি মানুষের উপকারার্থে যত কিছু করার দরকার করব। তো মানুষকে খুন করা, মানুষকে গুম করা, মানুষের পায়ে গুলি করা এবং ক্রস ফায়ারে মেরে ফেলে দেওয়া, এটাই কি মানব উপকারী কাজ? পৃথিবীতে এটাই রয়ে গেছে? তো আপনি একটি মানুষকে খুন করেছেন, আল্লাহ তাআলার দৃষ্টিতে আপনি গোটা মানব সমাজকে খুন করেছেন। আপনার এবং আমার এই পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য কি? আল্লাহ তো বলছেন 51 নম্বর সূরা আর-যারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানুষকে আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য, তার চাকরি করার জন্য পাঠানো হয়েছে। আপনি গ্রামের লোক হন অথবা শহরের, আপনি শিক্ষিত হন অথবা অশিক্ষিত, আপনি নেতা হন অথবা কর্মী, আপনাকে আল্লাহ তাআলার চাকরি করতে হবে, তার ইবাদত করতে হবে।
আজ আমাদের দেশে কারেপশন হতে হতে এমন হয়ে গেছে দেশটা, এবং মানুষগুলি সহ্য করতে করতে এমন হয়ে গেছে যে দেশ থেকে সুশিক্ষা বিদায় নিয়েছে, দেশ থেকে সুবিচার বিদায় নিয়েছে, দেশ থেকে নিরাপত্তা বিদায় নিয়েছে। দেশে কুশিক্ষা, জিনাখোর এবং মদ আর দারুখোর লোকদের সবচেয়ে বেশি আমরা দেখতে পাচ্ছি আজকের যুগে। নেশাখোর লোকের তো অভাবই নেই। দুর্নীতিবাজ নেতা এবং কর্মীদের ছড়াছড়ি। তো জগতে আসার উদ্দেশ্য তো এই ছিল না। একটু চিন্তা করে দেখুন, একটি পাপ আরেকটি পাপকে কিভাবে টেনে আনে। আপনি মানুষকে ক্ষমা করা শিখুন, হিংসা বর্জন করা শিখুন, কোরআনের নিয়ম নীতিতে আপনার জীবনকে ঢেলে নিন। অন্যথায় অপেক্ষা করুন, আপনার জন্য যাতনা অপেক্ষা করছে, আর আপনি অপেক্ষা করুন সেই যাতনাতে ঢুকার জন্য। এখনই আপনি যাতনাতে ঢুকে আছেন, তবে মৃত্যুর পরে যখন ঢুকবেন শুধু ঢুকাই হবে, সেখান থেকে বেরোনো হবে না। এটি কোরআনের ফয়সালা।